হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio-তে। আজকের আয়োজনে রয়েছে খুবই সহজ একটা সকাল বিকেলের নাস্তার রেসিপি। এইটা আপনারা মাত্র 2 মিনিটেই তৈরি করতে পারবেন ঘরে থাকা খুব সহজ উপকরণ দিয়ে। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা ঝটপট এটা তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমেই আমি পরিষ্কার একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে অনেকটা ক্রিস্পি হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো একেবারে মিহি কুচি করে, মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিচ্ছি একেবারে মিহি কুচি করে, কাঁচামরিচ দিচ্ছি বড় সাইজের দুটো, তবে আপনারা ঝাল অনুযায়ী বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, একদম অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়ো, যেহেতু আমি একটু ঝালটা বেশি চাচ্ছি। আপনারা চাইলে এখানে হাফ চামচ চাট মশলাও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। এক চিমটি পরিমাণে জিরার গুঁড়ো দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এটা পরিমাণে বেশি করতে চান সেক্ষেত্রে কিন্তু সবগুলো উপকরণই বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পানি দিয়ে আগে মিশিয়ে দেখছি, যদি আরেকটু লাগে তাহলে সেক্ষেত্রে দেব। মেশানো হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। 1 কাপ পানিতে এই পরিমাণে ঘনত্ব হয়েছে, তবে এর থেকে বেশি পাতলা বা ঘন আমি করতে চাচ্ছি না। এবার আমি চলে যাচ্ছি এগুলোকে ভেজে নিতে। চুলায় একটা প্যান বসিয়ে 1 চামচ পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এরকমভাবে পরোটার মতো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম করে দিয়েছি 1 মিনিটের জন্য, যেহেতু সবগুলো উপকরণ কাঁচা, সেদ্ধ হতে সময় লাগবে। 1 মিনিট পর আমি এটাকে উল্টে দিচ্ছি। পেঁয়াজ, মরিচ, টমেটো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে 30 সেকেন্ড 30 সেকেন্ড করে আমি দুই পাশ খুব ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু উপরটা ক্রিস্পি হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এটা হয়ে গেছে, আর বাকিগুলো আমি এভাবেই ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার নাস্তা। মাত্র 2 মিনিটেই কিন্তু তৈরি করে ফেললাম ঘরে থাকা উপকরণে। আমি এটাকে কেটে সার্ভ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ভেতরে সস দিয়ে রোল আকৃতি করেও সার্ভ করতে পারেন। তবে যেভাবেই সার্ভ করেন না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।